কিলিক বাজার লাগাইছে গোয়াবাড়িওয়ালা, গোয়া থাপড়া মরল সাউপাড়াওয়ালা, মিয়া বাপে কোপাইছে ভবানীপুরওয়ালা, মিয়া বাপে কোপাইছে ভবানীপুরওয়ালা। চল্লিশটে থোর কলা গাছে দিলাম সরগাঁও দা নতুন ব্রিজ দিচ্ছে দেন ভুলবাড়িওয়ালা, অস্ত্র সহ ধরা পড়ছে মিয়াপাড়াওয়ালা। দশটা অস্ত্র লিউরা পড়েছে ধরা, পাঙাশ মাছের আবার দিছে বোয়াল মারিওয়ালা, হুজুরা বউ ছাড়িয়ে দিছে জগন্নাথপুরওয়ালা। আর খাজুর গাছের সাত মাথা দিলাম বনগাঁও যায়, খাজুর গাছের সাত মাথা দিলাম বনগাঁও যা, মাথা ঘুরে পড়ে গেল জোর গাছওয়ালা, তাই দেখিয়ে হায় হায় করে কালা গাঁওয়ালা। আর পাঁচ ছয়টা নকশাল মারছে আট বাড়িওয়ালা, আট বাড়ি
একবারে কারেক্ট মিলে গেছে।
হ্যাঁ, পাঁচ ছয়টা নকশাল মারছে আট বাড়িওয়ালা। তিন মাইজির বাজার লাগাইছে গণেশপুরওয়ালা, বেলুন বেশে বড় লোক হইল কেষ্টপুরওয়ালা, ইঁদুকের তারা দিল ভিনগাঁওয়ালা। আর ভালো ভালো শিক্ষিত দেখেন আলোক দিওয়ালা। আমার মাথার বার হাত দিয়ে করছে, বাবা তোর মাথায় কিছু আছে? বললাম আছে জন্যই তো পাইলি বেচার বয়স আজ পঁচপান্ন বছর। বললো হরিপুরের লোক ভালো গিব রোগে খায়, সরগাঁওয়ালা পেজ বেচে পালাই দেয় না ফের, ভবানীপুর যা পেলাম না এক গোছ খের। ভুলবাড়ির গাল লম্বা বাঁচতে বাড়িয়ে গার উলু, এক সেরে বেচে চোদ্দশো টাকা গোপাল লাগরের খুলু। আর ডাক বাড়িওয়ালা ব্যাপার করে তেলে আর জলে, বাউস গাড়ির ফহিন নিলে কইরম দৈনিক কলি চলে। কুলো লাইছো না লাইছো না চাচি ওজালালের মাও বেঁধে চাওয়াই পাইরে নিল, তোমার গাছের বেল আইব করে বায়ুর ব্যবসা কষে বেছে তেল। আলির মধ্যে সাদা সিধে কি মধ্যে বাই আসছে দে উটকায়া মইল কটকটি লোহাই, জ্ঞানেশ্বরী পাদি দেখো একেন করে কাই, জ্ঞানেশ্বরী পাদি দেখো একেন করে কাই, জামাই জমরা গোছালিয়ে মলগিরাই বাই। এই কথা ছাড়ি এখন আমি অন্য কথায় যাই, এই কথা ছাড়ি আমি অন্য কথায় যাই, কোন কিরামে কি হয়ে আছে আমি বলবো তাই, যদি কথা ভালো লাগে শুনিবেন সবাই। এই কাঁটা দিয়ে গাটা গেড়ে লারিন দেওয়ালা, চাল থাকতি বাত না দে না খিদের গাওয়ালা, ইঁটি দিয়ে গোয়া মোছে মটকাওয়ালা, ইটে দিয়ে গোয়া মোছে মটকাওয়ালা, বেলি বেরি দিছে হইল এলেঙ্গাওয়ালা, মূলল্লাই ডাহাত দিল সোনাতালাওয়ালা, পরিয়তলা বউ মারে চিনে লারিওয়ালা, পরিয়তলা বউ মারে চিনে লারিওয়ালা, পাতারে ডাহাতি করে সরাসি তিলেওয়ালা, স্বাধীনের আগে হবিক মারছে বহল বাড়িওয়ালা, স্বাধীনের আগে হবিক মারছে বহল বাড়িওয়ালা, সুদিয়ে টায় বড় লোক হচ্ছে হেলন্দাওয়ালা, বাঁধের পার বাজার লাগাইছে পাতাইলাটালা, বাগুন বেছে বড় লোক হইল ছোট পাতাইলাটালা, বাগুন বেচে বড় লোক হইল ছোট পাতাইলাটালা, মুক্তিযোদ্ধা হয়েছে দেখেন লাখ ডেমরালা, ইট বেছে বড় লোক হইল বাঙাদাওয়ালা, ঘি দেখাইয়া সোয়াবিন বেছে বড় ডেমরাওয়ালা,
বড় দাম
ঘি দেখাইয়া সোয়াবিন বেচে বড় ডেমরাওয়ালা, ডেমরা ইউনিয়ন এবার নৌকো গেছে তলা ব্যবক বোট খুঁটি লিছে, জুয়েল রানা পেলান্টি শটে গোল দিছে সেই বাসিরন বগলা, পিলান্টি শটে গোল দিছে বাসিরন বগলা, বাঁশ বেশি বড় লোক হইল রতনপুরওয়ালা, পাটের দাগ কুমির দেখাওয়ায় মাজাটলা, ব্রিজ বাইচে গেল দিঘিলিওয়ালা।
ব্রিজ বাঁচি গেল দিঘিলিওয়ালা, বর্ষায় ডুবে মরল বেলচাদওয়ালা, তাই দেখিয়ে হায় হায় করে কেনাইওয়ালা। বারো বছর করে ব্রিজ দিছে বেল, বারো বছর করে ব্রিজ দিছে লারানপুরওয়ালা, বারো বছর পরে ব্রিজ দিছে লারানপুরওয়ালা। মুড়ি বেচে বড় লোক হলো মাছি কাটাওয়ালা, ঘষি বেচে বড় লোক হলো মধ্যমঙ্গলওয়ালা, ভালো ভালো শিক্ষিত দেন পাঁচ মঙ্গলওয়ালা, ভালো ভালো শিক্ষিত হলো পাঁচ মঙ্গলওয়ালা। রাজ্জাক মেম্বারে ধরে মারছে আর কাদিয়ালা, সাত গা তুলে খাইতে যে দেন টিয়ের পাড়াওয়ালা। লোহার ব্রিজ দিছে হলো মির্জাপাড়াওয়ালা, লোহার ব্রিজ দিছে হলো মির্জাপাড়াওয়ালা। বউ দিয়ে বাজার লাগাইছে খাগুরিয়াওয়ালা, তিন ফুয়ায় একসের দেয় গোপাল লাগরওয়ালা। শুকনো গাঙে ব্রিজ দিছে কালিনালা, শুকনো গাঙে ব্রিজ দিছে কালিনালা। দিনের বেলায় ডাহাত মারল জয়গনপুরওয়ালা, দিনের বেলায় ডাহাত মারল জয়গনপুরওয়ালা। তেলে জলে ব্যাপার করে ডাক বাড়িওয়ালা, খাওয়ার আশায় ঘুরে বেড়ায় বাউস গাড়িওয়ালা, খাওয়ার আশায় ঘুরে বেড়ায় বাউস গাড়িওয়ালা। আনন্দ বাজার লাগাইছে লক্ষ্মীপুরওয়ালা, গ্রামের নাম পাল্টাইছে চাপড়িওয়ালা। এনজিও লোক ধরে মারছে সোনা কেদওয়ালা, এনজিওর লোকের ধরে মারছে সোনা কেদওয়ালা। ল্যাব দিয়ে রেডিও দেয় চরপাড়াওয়ালা, টোল তুলে খাইতে চাইলে তিন মাথাওয়ালা, মিলে মিলে কথা কয় পিরিয়াটিওয়ালা, মিলে মিলে কথা কয় পিরিয়াটিওয়ালা। অস্ত্র জমা দিয়ে বাঁচি গেল গসবাড়িওয়ালা, টাহি মাছ বাতে দিয়ে খায় মঙ্গলগাঁওয়ালা, জাজরি দই বেরিয়ে খায় তেবাড়িওয়ালা, জাজরি দই বেরিয়ে খায় তেবাড়িওয়ালা। তালের আঠি বাতে দিয়ে খায় সরগাঁওয়ালা, জোঙাল দিয়ে বউ মারছে হরিপুরওয়ালা, জোঙাল দিয়ে বউ মারছে হরিপুরওয়ালা। খেতা দিয়ে বেড়া দেয় গাঁরুলিওয়ালা, মরা গরুর গোস্ত বেচে বিশেষপুরওয়ালা, মরা গরুর গোস্ত বেচে বিশেষপুরওয়ালা। কাপুরাটা লাগাইছে দেন আটাই কিলোওয়ালা, পিঁজ রসুনের ব্যবসা করে শিবপুরওয়ালা। মাঝে মাঝে ওই ডাকাতি ওই পোড়াতলা, মাঝে মাঝে ওই ডাকাতি ওই পোড়াতলা। বিদেশিটায় বড় লোক হইল ভবানীপুরওয়ালা, পানের বর সাজাইছে দেন ফুলবাড়িওয়ালা। ফুলবাড়ি ইউনানি এবার নৌকো গেছে তলা, আর বেবাক বোট খুঁটে লিছে চশমাওয়ালা, বেবাক বোট খুঁটে লিছে চশমাওয়ালা। ছাওয়ালা বাবেক মারছে হরিপুরওয়ালা, পিলান্টি শটে গোল দিচ্ছে তাল গাছওয়ালা। পাঁঠা যদি দেখতে চান যান যাই দিয়ে তলা, দেনকার সারি সারি বাঁধা লইছে ওই বটতলা, সারি সারি বাঁধা লইছে ওই বটতলা, সারি সারি বাঁধা লইছে ওই বটতলা। লিচু বেচে বড় লোক হইল ফুলবাড়িওয়ালা, ফাটা ভাঙি বেচে খাচ্ছে ধুলুরিওয়ালা। জালসায় হুজুরিক মারছে বারো আনিওয়ালা, জালসায় হুজুরিক মারছে বারো আনিওয়ালা। দাগুডা হাতির কান কাটছে আটি বেড়াওয়ালা, চতুরাটা লাগাইছে বেড়াওয়ালা, বউ বাজার লাগাইছে হাতি গেড়াওয়ালা। গোলমাল করে মানুষ মারছে বাগাবাড়িওয়ালা, গোলমাল করে মানুষ মারছে বাগাবাড়িওয়ালা। মাছের আড়ত দিছে হলো সাদাতপুরওয়ালা, হাসপাতাল দিছে হলো পোতাই জলা। সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্ধওয়ালা, সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্ধওয়ালা। সুইচ গেট দিছে হলো রাউতারওয়ালা, ধান কাটতি মানুষ মারছে হেলন্দাওয়ালা। পাবনার জেলায় বাড়ি আমার ফরিদপুর থানা, ইউনিয়ন পরিষদ বড় ডেমরা সবাই।